আমাদেরকে এতদিনকে আমরা ভুল ইতিহাস পড়ে এসেছি।
আসলে সাংবাদিক ইলিয়াস উনি হচ্ছে একটা একজন দেশপ্রেমিক মানুষ এবং বাংলাদেশে যারা স্বৈরাচারী বিরোধী আন্দোলন বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে অন্যতম ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য সহ আরও অনেকে। আমরা দেখেছি সম্প্রতি সময়ে মেজর ডালিমকে তারা সামনে আনার মাধ্যমে সে বাংলাদেশে একটা রেকর্ড করেছে, ইউটিউবে সর্বোচ্চ একসাথে আট লাখ মানুষ দেখেছে। এখন এই যে যে আট লাখ মানুষ একসাথে দেখলো, এই বিষয়টা মানুষের মধ্যে যে আগ্রহ উদ্বেগ উদ্বেগ আছে, আগ্রহের বিষয়টা, এই বিষয়টাই প্রমাণ করে যে বিগত সময়ে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার যে পিতা শেখ মুজিব, তারা স্বৈরাচারী স্বৈরাশাসনের মাধ্যমে তাদের দ্বারা মানুষের মানুষ যে অত্যাচার নির্যাতিত হয়েছে তারই প্রতিফলন। এবং এই যে যে মেজর ডালিমের বিষয়টা, এই বিষয়টা হচ্ছে এই বিষয়টা আসলে আমরা অতটা ওইভাবে বিশ্লেষণ করতে চাই না, কিন্তু মূল বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধের যে ইতিহাসটা ছিল এবং স্বাধীনতা যুদ্ধের যে ইতিহাসটা ছিল, বিকৃত ইতিহাস এতদিন মানুষের সামনে প্রদর্শন করা হয়েছে, সেটা আমরা আগেই জানি যে এইভাবেই করা। আমি মেজর ডালিম বলছি, এই বইতে অনেক তথ্য আগেই দেওয়া আছে এবং পিনাকি ভট্টাচার্যের মুক্তিযুদ্ধ বিষয়ক যে বইগুলো, সেই বইতে আমরা দেখতে পাই যে আসলে বাংলাদেশে এই বিগত সতেরো বছর জেনজি প্রজন্মকে যেভাবে বিকৃত ইতিহাস তুলে ধরা হয়েছে, সেই বিকৃত ইতিহাস হিসাবে আমরা এতদিন যা জানতাম সেটা, কিন্তু আস্তে আস্তে আসলে ইতিহাসকে কেউ চেপে রাখতে পারে না। সঠিক ইতিহাসটা একদিন অবশ্যই বাংলাদেশে বা একদিন অবশ্যই বের হয়ে আসে। ঠিক তেমনই ইতিহাস আমরা মেজর ডালিমের যে লাইভ, সেই লাইভ টকশোর মাধ্যমে আমরা দেখতে পেলাম। কারণ ইতিহাস ইতিহাস বিষয়টাকে এক এক সরকার এক একভাবে উপস্থাপন করেছে। যেমন আওয়ামী লীগ সরকার বিগত সময়ে তার বাবা মানে শেখ মুজিব ছাড়া মুক্তিযুদ্ধে কেউ নাই। আসলে মুক্তিযুদ্ধে যে কার ভূমিকা কতটুকু সেই বিষয়ে জিয়াউর রহমানকে নিয়ে কত ধরনের কটূক্তি করা হয়েছে, জিয়াউর রহমানকে বলা হয়েছে খুনি, সেই জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়াকে বলা হয়েছে ইয়েতিমের টাকা মেরে খায়। কিন্তু পরবর্তীতে দেখলাম দেশের জনগণ গতকালকে খালেদা জিয়া যখন দেশ ছেড়ে বিদেশে গেল গত পরশুদিন, তখন দেখলাম লাখ লাখ মানুষ কিভাবে তাকে হাত নেড়ে শ্রদ্ধা সম্মান জানালো। কিন্তু যারা বিকৃত ইতিহাস এতদিন মানুষের সামনে প্রদর্শন করে এসেছে, সেই বিকৃত ইতিহাস যে মানুষ খায় না, সেই বিষয়টা আমরা দেখলাম স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে পালিয়ে যাওয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষ যে আনন্দ উল্লাস প্রকাশ করেছে তার মাধ্যমে প্রমাণিত হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হলো বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
আমরা জানি শেখ মুজিব শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর যে আমল, সেই আমলটা আমরা আমাদের স্মরণ করিয়ে দেয় গত সতেরো বছরের আমল দেখলেই। মানে শেখ হাসিনা যেরকম মানুষের ওপর অত্যাচার নির্যাতন চল চালিয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন বাহিনী দিয়ে অত্যাচার করেছে। আপনারা জানেন শেখ মুজিবের সময় তিরিশ হাজার জাসদ কর্মীকে কিভাবে হত্যা করা হয়েছিল এবং সিরাজ শিকদারকে হত্যা করা, সিরাজ শিকদারকে ক্রসফায়ারের মাধ্যমে হত্যা করার পরে তা বলা হয়েছিল যে কোথায় গেল সিরাজ সিরাজ শিকদার, মানে দম্ভ, এই যে যে শেখ মুজিবের যে দম্ভ, সেই দম্ভের কারণে মানুষ অতিষ্ঠ হয়েছিল এবং বাকশাল কায়েম করার মাধ্যমে বহির্বিশ্ব থেকে শেখ মুজিবের উপর যেরকম চাপ আসছিল এবং বাংলাদেশের উপরে সেই চাপটা আসছিল, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যখন দেখতে পেল যে বাংলাদেশের উপর বিভিন্ন দেশে দেশি বিদেশি চাপ আসছে, সেই চাপ বাংলাদেশের মানুষ কখনো বাংলাদেশের মানুষকে পোহাতে হবে, তখন দেশপ্রেমিক সেনাবাহিনী এটা বিদ্রোহ ঘোষণা করেছে এবং সেই বিদ্রোহের মাধ্যমেই শেখ মুজিবের যে হত্যাকাণ্ড সেটা ঘটিত হয়েছে। এখন এই বিষয়টাকে এক একজন এক একভাবে যদিও উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু আমি মনে করি শেখ মুজিবকে হত্যা সপরিবারে হত্যা করা যদিও ঠিক হয়নি, তাকে বন্দি করতে পারতো, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীরা যে যে কাজ করেছে তারা বিদ্রোহ করার মাধ্যমে, আপনারা জানেন পঁচাত্তরে আর একটা ঘটনা ঘটেছে, সিপাহী বিপ্লব, সেই সিপাহী বিপ্লবের মাধ্যমে সেনাবাহিনী বাংলাদেশকে উদ্ধার করেছে। যতবার বাংলাদেশ কোনো বিপদের সম্মুখীন হয়েছে ততবারই বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীরা এগিয়ে এসেছে। সেটা চব্বিশেও আপনারা দেখেছেন যে জুনিয়র সেনা কর্মকর্তারা কিভাবে ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে। আচ্ছা, আমি মোশাররফ হোসেন, আহ্বায়ক, ভাসানী ছাত্র পরিষদ।